আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আজকে আছি আমাদের বাসায়। গতকাল দুনিয়ার কাজ করে ঘুমোতে গেলাম, সকালে উঠে তো তুবা তাবিদ ওদের টাইম মতো উঠে যায়। তো ওদের টাইম মতো উঠে যাওয়ার পর can you believe it, এখন 1:30 বাজে, আমরা কেউ কিছু খাই নাই। বাচ্চাদের একটু টুকটাক স্ন্যাক্স খেতে দিয়েছি, that's all. খুবই আলসেমি করে টাইমটা কাটছে। দিশাদেরকে মিস করছি, কি আর করা, ঘুরতে গেলে এটাই একটা ভালো লাগে, খারাপও লাগে। এনিওয়েজ, আজকে আমরা প্ল্যান আছে রিন্টিয়াপুর বাসায় একটা টি পার্টির দাওয়াত আছে। তো তারেক আমাকে আর তুবাকে ড্রপ করে আসবে, হয়তো বা ওর কাছে আমি তাবিদের দায়িত্ব দিব, I am not sure yet. তো আমরা এখন একটু বের হব বাসার সামনে, সব থেকে একটু আপুর জন্য ফ্লাওয়ার কিনবো, আর নিজের জন্য বাসার জন্য ফ্লাওয়ার কিনবো, আর টুকটাক একটু ব্রেকফাস্টের জিনিসপত্র কিনবো। আর তুবা তাবিদকে গোসল করিয়ে দিলাম, আমিও গোসল করে ফেললাম, ফ্রেশ ফ্রেশ লাগছে। এখন আমরা তিনজন, তুবা, তাবিদ আর ওদের মা বের হবো একটু বাসার সামনে।
মামাকে দেখাও।
তাবিদ,
ফুল।
আসসালামু আলাইকুম দাও।
এটা আমার ফোন ছিল। আর ফুল।
সমস্যা নেই। Good morning.
মনে
মর্নিং আবু।
মনে আজকে আমার সর্দি আসছে।
আজকে তোমার সর্দি আসছে গাইস।
হাই, আমি ডক্টর সাথে আমি শপিং কিনেছি।
কি বলো, কি বলো তোমরা?
চলো মা,
আমার আরো বেডে শুয়ে থাকতে ইচ্ছা হচ্ছে মা।
চলো নিচে যাই প্লিজ।
তাবিদ, তাবিদ তোর প্যান্ট কই?
আমার প্যান্ট মা দেখো, আমি পেশা কই নাই।
Good girl. ইয়ে। I doctor, সকাল সকাল আবার কেন ডক্টর? ওয়াই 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 সকাল সকাল ডক্টর আমার? হ্যাঁ বেবি? হুম হুম
Dina bagi.
Tabid, এটা ধরতে দিতে হবে। নার্সারিতে কি শিখিয়েছে? হাঁটার সময় বাগি বড়রা ধরে, তাই না তুবা? ও তো দুষ্টু, তুমি আসলেই স্যাড হওয়া উচিত।
I'm sad. Help me. Oh, what is you?
of, I Tabid, shoes খুলবা না, ওকে? তোমাদের ঠান্ডা লেগেছে, রিমেম্বার, দুষ্টুমি করবা না তুবা, ইয়ে তাবিদ।
আমার অলরেডি কাছে লাগেছে। Shoes.
Oh no,
তোমার জন্য ফ্লাওয়ার বি।
Thank you আম্মু, অনেক সুন্দর তো ফ্লাওয়ারটা, মাশাআল্লাহ। চলো ফ্লাওয়ারটা আমি এখানে সুন্দর করে রেখে দেই, ঠিক আছে? ঠিক আছে, এই যে থাকবে সুন্দর করে মাম্মামের কাছে। তারা একটা ছবি তুলে দে সোনা পাখি। চিজ, ও সো প্রিটি।
আমি ফ্লাই করছি। আমার ফ্লাই করি না, আমি ফ্লাই করি।
বার্ডগুলো তো ফ্লাই করবে। হ্যাঁ, এই যে বাজার আমার। তুমিও ফ্লাই করতে চাও? আচ্ছা করবে ইনশাল্লাহ। আমাদের ফ্রোজেন ফুডগুলো যে নিয়ে আসছিলাম সেগুলো আমরা একটু এখন ভেজে দেখবো কেমন হয়েছে।
Tuba.
Where are you Tuba?
Where are you?
আমার এই যে কুমড়া শাকগুলো যদি কেউ খেতে চাও বাসায় এসে নিয়ে যাও।
Tuba. Uncle, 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 uncle.
কোথায় uncle? Where are you uncle? Tuba তাবিদকে খাবার খাওয়াই দিলাম। আমরা আজকে পার্টিতে বিকালে তো একটু টাইমটা পিছিয়েছে রেন্টি আপু, তো আমরা এখন আছি এই যে তুবা আর তাবিদ, আমি। আরেকজন নাক ডেকে ঘুমাচ্ছে, যদি নাক ডাকার আওয়াজ পাও তাহলে সেটা হচ্ছে গিয়ে কার তুবা বলো তো?
Me.
কে নাক ডাকছে? বাবা।
Papa.
আচ্ছা, গতকালকে যেটা কথা বলেছিলাম না, আমি নতুন জিনিস কিনে সাথে সাথে পরতে অনেক পছন্দ করি, এটা হচ্ছে গিয়ে আমার অভ্যাস। এই হচ্ছে গিয়ে আমার নতুন লকেট আর নতুন,
আমার রিং নাই।
তোমার কত রিং কিনেছি, কোথায় সব রিং? আজকে কোন জামা পরবো আমি ঠিক বুঝতে পারছি না। Floral print theme, so floral প্রিন্টের অনেক কিছুই আছে, বাট অনেক কিছুই আবার নাই। কি করবো বুঝতে পারছি না, এত এত জামা তারপরও জামা নাই। আজকে ওই দুইটার চোখে ঘুম নাই, স্পেশালি তাবিদ তো একটু ঘুমাবে, তাবিদ তো ঘুমাচ্ছে না, তো কি আর করা, এদেরকে নিয়ে আছি, একটু লেট করেই যাব আমি। অ্যান্ড কি করব, গাছে পানি দিব। গাছে পানি দেওয়া is very important. এতদিন নিজ হাতে পানি দিতে পারি নাই, তখন আমি দিব। আমার লাউ গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না তুবা?
লাউ গাছের জন্য তো আমি একটা বিজ্ঞপ্তি দিলাম, কে কে তোমরা লাউ, সরি লাউ না কুমড়া, কুমড়া খালি ভুল বলি, কুমড়া শাক, কুমড়া পাতা কে খেতে চাও অবশ্যই বলতে পারো আমার ফ্রেন্ডসরা, তোমাদের জন্য তোমরা all the time very welcome. এখন একটু গাছে পানি দিই। লুক অ্যাট this, কি কিউট না টিস্যু রাখার এই জিনিসটা, খুবই সুন্দর লাগে কিন্তু দেখতে, আমার ফ্লাওয়ারের সাথে ম্যাচ হয়ে গেছে। তো আমি ফাইনালি রেডি তো হয়ে গেলাম, অ্যাজ ইউজুয়াল দুই বাচ্চা আর মা লেট হয়ে গিয়েছি। লাইভে আমি সাজলাম। এই জামাটা আমি এক্সক্লুসিয়া থেকে নিয়েছিলাম, বাংলাদেশের একটা পেজ। তো এই জামাটা এই নিয়ে আমি যতবারই যেই প্রোগ্রামেই পড়ি, আমার ওই প্রোগ্রামে হয়তো এই জামাটা পরে যাওয়া হয় না, গেলেও সেই প্রোগ্রামে সেই ছবিটা আমি বাইরেও শেয়ার করতে পারি না। তো আজকে ফাইনালি আমি রেডি হয়েছি। ফ্লোরাল থিম ছিল, তো এই জন্যই ভাবলাম একটা ফ্লোরাল থিমে আমি পরি। এখানে একটা সেফটি পিন দিয়ে দিই, it's better হবে, তা না হলে তো মানে এই ওড়নাটা খুবই সুন্দর, বাট রাখা is very tough. তুবাকে রেডি করতে হবে। তুবা হচ্ছে গিয়ে মনে হয় ঘুমিয়ে গিয়েছে, তাবিদ ঘুমিয়ে গিয়েছে, that's for sure. এই যে কেমন লাগছে আমাকে? এই যে এই হচ্ছে গিয়ে আমার সেই কুফা জামাটা। ইয়েস, বাট আমার খুব ভালো লাগে জামাটা। প্লিজ তোমরা বলো কেমন লাগে জামাটা। চলো চলো let's গো.
পাপা গাড়িতে কেন মা?
এটা বয়েজ পার্টি না, it's girls party.
কেন?
যাও তো, যাও তো, তুমি যাও, তোমাকে অনেক সুন্দর লাগছে প্রিন্সেস। তোমার চুলটা বাঁধা টাইম পাই নাই, বাট ওর কার্লি চুলি সুন্দর। মা দেখি তো, লুক এট মাম্মা। হ্যাঁ, সো কিউট, let's go. হ্যাঁ
আমি তো মেয়ে এখন তো পরে আমার আর লাগছে না। Thank you মা।
Welcome মা।
You so
ছোটখাটো কিছু গিফট আপুর জন্য বাংলাদেশ থেকেও ছোটখাটো গিফট নিয়ে আসছি।
আর আমরা শপিং এ গেছিলাম।
তাবিদ খুব ঘুমাচ্ছে, ও আর উঠবে না। আপুর বাসায় চলে আসছি। আপু যে কি সুন্দর করে সবকিছু সাজিয়েছে, অ্যামেজিং। আমি ভাই এই জায়গাটায় এসে আমার মনে হচ্ছে আমি কোনো মানে ফাইন ডাইন কোনো রেস্টুরেন্টে যেখানে ফ্লোরাল সবকিছু সাজানো থাকে এমন জিনিসপত্র, কি যে সুন্দর, অ্যাবসলিউটলি টেরিফিক। কেকটা সুন্দর। আমার বার্থডেতে আমার প্ল্যান আছে বাসায় এরকম হালকা করে একটু সাজাবো। অলরেডি আমি এই জিনিসগুলো কিনে ফেলেছি, সেম জিনিস আমি কিনেছি ওই শিন টেমু থেকে বেসিক্যালি এগুলো কেনা তো হয়। খুব সুন্দর করে সাজিয়েছে, নাইস, ভেরি নাইস।
ডেকোরেশন।
তেমন ডেকোরেশন।
ইংল্যান্ডে আসার পর অনেক কারণেই অনেকভাবেই আমার অনেক জায়গায় যাওয়া হয় নাই। আমাদের জীবনটা কিন্তু এই যে কয়েক সেকেন্ডের বা কয়েক মিনিটের ভিডিও দেখাই তা কিন্তু না, এর বাইরেও অনেক কিছুই আছে। সব কিছু মিলিয়ে শুধু এতটুকুই বলতে পারি যে আমি এতদিনে ইউকেতে এসেও আমার এখন মনে হচ্ছে আমি অনেক মানুষকেই চিনি না বা আমার সোশ্যাল অ্যাংজাইটি আছে। এটা আমি এতদিন ফারিয়াকে বলতাম, এখন দেখি আমার নিজের মাঝেও এটা খুব প্রবল আকারে আছে। এবার যেমন বাংলাদেশে গেলাম, বাংলাদেশে যাওয়ার পরও আমি অনেক মানুষের মাঝে থেকেও অনেক আনকমফোর্টেবল ফিল করছিলাম। আমি একা থাকতে ভালোবাসতাম, তাই হয়তো বা এটা এতটা ফিল করি না এতদিন যে আমার বের হতে হবে, সোশ্যালাইজ করতে হবে। স্পেসিফিক জাস্ট কয়েকটা ফ্যামিলির সাথে মিশে আসছি, that's all. So ওই অল্প জায়গা থেকে আমার এক্সপেকটেশন অনেক বেশি থাকতো। বেশি মানুষের সাথে মিশলে আমার মনে হয় এই এক্সপেকটেশনটা একটু ভাগ ভাগ হলেও হয়ে যায়। জীবনটা খুবই অল্প দিনের, খুবই অল্প দিনের। এই অল্প দিনে অনেক কিছুই <laughs> আমাদের জীবনে হয়, সেগুলা সব কিছুই আমাদেরকে মেনে নিতে হয়, সেভাবে মেনে চলতে হয়। আর স্পেশালি আমি আমার ক্ষেত্রে বলতে পারি যে সম্পূর্ণ নিজের একটা কমিউনিটি, নিজের একটা ওয়েল এস্টাবলিশ জব, সব কিছু ক্যারিয়ার ছেড়ে যখন ইউকে আসছি, আমার তখন খুব কষ্ট হয়েছিল। তো সব কিছু মানিয়ে নিতে নিতে পরে আবার বাচ্চারা হয়ে গেল, বাসাটাও একটু লন্ডনের সাইডে, সব কিছু মিলিয়ে আমি অনেকের বিহেভিয়ারে কষ্ট পেয়ে আমি মানুষের সাথে মেশা একটু স্টপ করেই দিয়েছিলাম। বলতে পারো এখনও ওরকমই একা একাই আছি। আর সবচাইতে বড় কথা, আমার ড্রাইভিং লাইসেন্সটা নেওয়া হয়ে ওঠেনি। অনেকে বলতে পারো কেন নাও না এতদিনে, আমি পারিনি, অনেক ক্ষেত্রেই হয়নি, আমি চেষ্টা করেছি হয়নি, আমি টাইম দিতে পারিনি। আর ভেবেছিলাম সবাইকে একদিন সারপ্রাইজ দিয়ে দিব যে আমার ড্রাইভিং লাইসেন্সটা হয়ে গিয়েছে। অ্যাটেম্পটও কয়েকবার নিয়েছি বাট পারি নাই দুই বাচ্চা নিয়ে, আর সবার শারীরিক অবস্থাও সেম না। সব কিছু মিলিয়ে আমি না যখন দেখি যে সবাই সোশ্যালাইজ করছে, এই করছে ওই করছে, আমার খুব খারাপ লাগে। আর আমার বাচ্চাদেরকে নিয়ে আমিও যেহেতু বাসায় সারাটা দিন একা থাকি, ওরা বাসা থেকে বের হলে অনেক বেশি হ্যাপি হয়। আমি জানি না আজকের এই ব্লগে আমি কথাগুলো কেন বলছি, বাট আমার মনে হলো যে বলে ফেলি, শেয়ার করে ফেলি কোনো না কোনোভাবে। বয়স তো হচ্ছে বা হয়েছে ভালোই, এই বয়সে এসে মনে হয় যে না, এখন একটু নিজের অ্যাচিভমেন্ট বলতে কিছু থাকা দরকার। স্কুল কলেজের যে একটা গণ্ডি পেরিয়ে ওই সার্টিফিকেটগুলোর বাইরেও যে আরও কিছু জীবনমুখী সার্টিফিকেট, সেগুলো অর্জন করা দরকার। আমি জানি না কবে কি করতে পারবো। আমার জন্য তোমরা একটু দোয়া করো যাতে আমি ড্রাইভিং লাইসেন্সটা নিতে পারি। আমি সব কিছুই চেষ্টা করি বাচ্চাদের বা আমার হাজব্যান্ড বা সব কিছু মিলিয়ে সবাইকে পারফেক্টলি হ্যাপি রাখতে। সামটাইমস পারি, সামটাইমস পারি না। এইসব ব্যাপারগুলোও আমাকে অনেক অ্যাংজাইটি দেয়। লাইক আমি কাপড় আজকে ধুইলাম, আজকে কাপড় ধোয়ার পরে লন্ড্রি করার পরে আমি যদি এটা ঠিকঠাক করে ভাঁজ করে না রাখি, এটা আমাকে অ্যাংজাইটি দেয়। সো সব কিছু মিলিয়ে আমি চাই সবাইকে মিলিয়ে হ্যাপি রাখতে, বাট যখন দেখি যে সব কিছু 100% হয় না, তখন খুব খারাপ লাগে। আমার এই মেন্টাল কিছু উইকনেস আছে, এই উইকনেসগুলো আমার কাটিয়ে উঠতে হবে। আমি যখনই একটু বাসা থেকে বের হই দেখি যে পৃথিবীটা এর থেকেও আরও অনেক কিছু। আমি যেই মেয়েটা বাংলাদেশে আগে এত কিছু করতাম, আমি ঢাকার বাইরে তো অত যাইনি আমার কাজের জন্য, বাট ঢাকার এই প্রান্ত থেকে ওই প্রান্ত না চিনেও আমি এখান থেকে ওইখানে যখনই গিয়েছি আমি সাহস নিয়ে গিয়েছি। কত মানুষ আমি চিনি না জানি না, তাদের সাথে কাজ করে আসছি, কত কঠিন পরিস্থিতি আমি পার হয়ে আসছি। আর সেই মানুষটা আমি আজকাল কেমন জানি এই 4টা 5টা বছরে কেমন জানি হয়ে গেলাম। <laughs> যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক এনজয় করেছি, ভালো লেগেছে। তো এখন টুকটাক খাবার দাবার খাবো। সবার আগেই আমি খাবার দাবার খেয়ে বের হয়ে যাব, কারণ তাবিদের জন্য আমার টেনশন হচ্ছিল, যেটা আমি বলি টেনশন আমার সব সময় থাকে।
সবাই তো ওইটারই ফ্যান, সবাই এটাই ভালো বলতেছে।
এটা সবচেয়ে লো।
তোমাদের কোনো শুধু তুমি না, তানিয়া ভাবির ইভেন্ট থেকে কিন্তু অনেকের সাথে অনেকের লিংক আপ হইছে।
তোমার লাস্ট টাইম ওরে আইনা দিছো। পানি খাবো না।
আমাদের মিটই হয় আসলে ইভেন্টে, তারপর আমাদের দাওয়াতে।
At the end of the day, যখন আপনার বাচ্চাও তার হ্যাপিনেস এবং মেন্টাল হেলথকে প্রায়োরিটি দিবে, আপনারা তখন স্যাড ফিল করবেন না, ডিপ্রাইভড ফিল করবেন না। An unhealthy expectation we put on our kids unknowingly, that is not good. Prioritize your happiness. তার মানে এই না যে আমরা বেড়াইতে আসছি, বাসায় গিয়ে দেখবো আমার বাচ্চা ন্যাংটা হয়ে রাস্তায় পড়ে আছে, আমার জামাই ভাত না খেয়ে মাথায় হাত দিয়ে বসে আছে। I am sure that all of us has clean house, good food, and our kids are happy and healthy, alhamdulillah. They are almost sleeping now.
Sorry, I don't want to break like
ম্যাক্সিমামটাই আসলে হচ্ছে পরে যে গেমের পারফরমেন্স ছিল ওখানে যেহেতু সবার পয়েন্ট বেড়ে গেছে, আমার কথার পয়েন্টটা ওভারঅল কম। সো যারা পরের দিকে পারফরমেন্স ভালো ছিল তারাই উইনার হয়েছে। থার্ড গিফট পাবে হচ্ছে আজকে অনামিকা। অনামিকার গিফট।
Oh, how sweet. Thank you.
Welcome. Okay, R first R second আমি দুজনকে এখানে ডাকবো।
Oh my God.
Almost কাছাকাছি।
ওইদিকে তাকাইছে।
দুজন আসবে, তারপরে দেখবা। আমি সুরি, প্লিজ।
This is because I know tomorrow I'm Indian, maybe that's why.
And Riya. আচ্ছা, এখন এখানে একজন ফার্স্ট আছে, একজন সেকেন্ড আছে, তোমাদের কি মনে হয় বলো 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 বলো।
কে ফার্স্ট কে সেকেন্ড?
Riya first.
কে ফার্স্ট কে সেকেন্ড?
Riya first. Riya first.
আচ্ছা, বিগ বসের মতো।
আচ্ছা, আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমি না।
Oh my God, I know who is first. Big Boss the winner. তো বিগ বসের মতো আমরা বলবো।
না, আমি সব পারি নাই। ওকে ওকে, রেডি রেডি রেডি। এখন big বস হচ্ছে।
So Big Boss. So না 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 না, আমি একটু ইয়ে করি, আমি একটু ইয়ে করি।
লাইট অফ
এই দেখি, সরো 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 সরে যাও, সরে যাও সবাই।
Oh my God, আবার এন্ট্রি নিচ্ছে।
নমস্কার, সত শ্রী আকাল, আদাব।
Be you or me, we both get gifts, so that's it.
কিরে রিয়া, তুই এখানে আসলি কেমনে রে? মদ খেয়ে, মদ খেয়ে, মদ খেয়ে।
£20 Jack Daniels for Club Card prize.
Because why men should have all the fun.
Exactly.
Yes. So today's winner is
Oh my God.
Today's winner is
You're gonna give me heart attack. আমি এমন করেই ফেলবো।
Today's winner is
Finally আমি রনি বাদে কিছু একটা জিতছি লাইফে।
না, তোমাকে আরো আর সেকেন্ড হচ্ছে সুরি।
Second is
আচ্ছা, আমি রিয়ার গিফটটা রিয়ার মতোই দিতে চাই।
মদ মদ মদ।
ওকে রেডি সবাই?
Jack Daniels. Jack Daniels.
Are you guys ready?
বাসায় যাবো।
হ্যাঁ,
হ্যাঁ?
আমাদের একটু দিও, শেয়ার করে খায়ো।
মদের গ্লাস, মদের wine glass, two wine glass.
দেখাও দেখাও দেখাও।
জমছে একদম, জমছে কিন্তু।
এটা কেমনে হলো?
এটা জমছে।
এটা কেমনে হলো?
এখন কয়েকদিন টেস্কোতে যাইতে হবে আমার।
এখান রিয়াকে এখান থেকে টেস্ট করতে দিয়ে যেও।
Club card, club card, club card.
হ্যাঁ, না, ক্লাব কার্ডটা আমি কলেজ ডিসকাউন্ট পাই, so it's even better.
Club card. Okay.
Under £20 পাবো।
And the second prize goes to Suri.
Thank you.
Gift দেখাই দাও সুরি।
Oh, it's very pretty.
What's inside?
Very nice.
চলো বলো, পাপা আমি যাব না।
আমি चलने जब
আমাদের পার্টি এখানে আরো আছে, বাট আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি। ওই যে তাবিদকে কতক্ষণ পর দেখছি, মা দাঁড়াও।
No.
So cold. ওকে, আমাকে আগে একটু ধরো এখানে।
যায় না, যায় না বাবা, এই তোমার কোন উদ্দেশ্যে?
তাবিদ, তুবা, তাবিদ, তুবা, তাবিদ, তুবা কই? তুবা
Tuba. Tuba. Look, my
আয় আয়।
আট দেখ, তোর স্কুলের জুতা জলে দেখছিস? দেখো তারা কি সুন্দর জলে।
Jonathan, ma.
Wow, enjoy করেছো পাপার সাথে?
Okay.
Uncle, পাপা, পাপা Hat পরেছে পাপা।
Hey. Mommy, I had nine.
hat, Hat Uncle না পাপা।
Okay.
আই তারে তোমাকে আঙ্কল। আর ফিডার আনছো?
Mama. Mama.
আমরা কি খাই আব্বু?
I তুমি খালে।
আমরা ভাত খাই। তুবা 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 ভাত খেয়ে আসছে তাই না?
মামি দেখো।
ভাত, সরি, welcome.
Thank you.
ওহো, ভাত পড়েছে সব। It's okay,
Okay.
okay.
What?
ভাত, yes, thank you আব্বু, thank you সোনা, welcome.
Thank you. Go.
হ্যাঁ, আমরা বাসায় আসার পর পার্টি করছি, party party. Good job, good job Tuba Tabid, well done. আবার আসবে। চলে আসছি বাসায়। বাসায় এসে বাচ্চাদের খাবার দাবার, আজকে তুবা তাবিদ একটু ভালো নাচানাচি করেছে। ভাবলাম তো আজকে সোমবার 12টা বেজে গেছে, রাত বাজে এখন 3:15। তো সোমবার তুবা তাবিদ আজকে একটু লেট করে ঘুমাক। তো লেট করে ঘুমানো মানে ওরা 2টার পরে ঘুমিয়েছে। তো এখন ভিডিওটা শেষ করব, মেকআপ টেকআপ উঠাবো, চুলটা একটু আঁচড়াবো। আজকে লাইভে মেকআপ করেছি, চুলটা কার্ল করে আর আঁচড়াই নাই, যেমন ছিল ঠিক তেমনই রেখেছি। অনেক দিন, মানে অনেক দিন বলতে অনেক বছর পরে আসলে লন্ডনের এমন কোনো জাস্ট কোনো প্রোগ্রামে গেলাম। আমার তুবাটা পেটে আসার পর থেকে, বা আমি ভিডিওতে অলরেডি বলেছি যে আসলে অনেক কারণে আমার যাওয়া হয় নাই। তো আমি আজকে ভাবলাম যে না, যেতেই হবে, না গেলে নাই। কারণ আমি জীবনে কি বলে, আমার ভিডিও দেখে সামটাইমস অনেকে খুব বিরক্ত হয়ে যায়, হতাশ হয়ে যায় যে কেন তুমি এত হতাশামূলক কথাবার্তা বলো, এই বলো সেই বলো। তো নো মোর হতাশামূলক কথাবার্তা, আমি চেষ্টা করব বের হতে। আমার জীবনের কিছু কিছু ব্যাপার আছে যেগুলো আসলে সব কথা না ফেসবুকে বা ইউটিউবে শেয়ার করা যায় না, ভিডিওতে শেয়ার করা যায় না। তো যাই হোক, আমি যতটুকু পারি সেগুলোই তো শেয়ার করি। তো বের হবো আজকাল টুকটাক, এটাই হচ্ছে কি আমার প্ল্যান। বাংলাদেশে গিয়েও আমি সেটাই প্ল্যান করেছিলাম যে বের হব, বের হব, আলহামদুলিল্লাহ বের হতে পেরেছি। আর আমি এখন ভিডিওটাও এখানে তাহলে শেষ করব। হোপসো তোমরা আমার আজকে ভিডিওটা এনজয় করেছো। আর সোমবার আজ ব্যাংক হলিডে, আজ মনে হয় বাসাতেই থাকবো। ও বাই the way, তোমাদেরকে মনে হয় বলা হয় না, আমার এই জামাটা আমি কিনেছি এক্সক্লুসিয়া পেজ থেকে, এটা ফেসবুকের একটা পেজ, নামরাতা, আমার এক ছোট বোন ওর এই পেজটা। আজকে একজন আমাকে জিজ্ঞেস করেছিল লাইভে যে তোমার কি সব জামা কাপড় শিন থেকে কেনা, বা আমার অনেক জায়গা থেকেই, কিছু কিছু জায়গা থেকে আমি শুনেছি বেনজির তো সবসময় সস্তা জামা কাপড় পরে, শিন থেকে সস্তা জামা কাপড় পরে। That's good, ভালো কথা। আমি এটা কিনেছি এক্সক্লুসিয়া পেজ থেকে। আর এই তো আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।